হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে ব্যাকরণের লিঙ্গ পরিবর্তন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাবো। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? ক্ষুদ্রার্থে। নি প্রত্যয় যোগে কোন শব্দটির লিঙ্গান্তর হয়েছে? জেলেনি। কোনটি উভয়লিঙ্গবাচক শব্দ? মানুষ। ই প্রত্যয় যোগে কোন শব্দটির লিঙ্গান্তর হয়? সুন্দরী। বীর শব্দের বিপরীত লিঙ্গ কি? বীরাঙ্গনা। কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? দাদি। ই প্রত্যয় যোগে লিঙ্গান্তর করা হয়েছে কোনটি? ছাত্রী। খাঁটি বাংলায় পুরুষবাচক শব্দ কোনটি? বামন। বাংলায় সাধারণত কয় প্রকারের লিঙ্গ দেখা যায়? চার প্রকার। কোন শব্দটি দ্বারা উভয় লিঙ্গ বোঝায়? বাঙালি। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? সৎমা। বানর এর স্ত্রীলিঙ্গ কি হবে? বানরী। নিচের কোন শব্দটি ক্লীবলিঙ্গ? ফুল। মৎস্য শব্দের লিঙ্গান্তর কি হবে? মৎস্যী। নিচের কোনটি উভয়লিঙ্গবাচক শব্দ? সন্তান। ইয়ান এর স্ত্রীবাচক প্রত্যয় কোনটি? ইয়ানি। নিচের কোনটি ক্লীবলিঙ্গ বোঝায়? খাতা। নিচের কোন শব্দের শেষে ইনি প্রত্যয় যোগ করে স্ত্রীবাচক শব্দ গঠিত হয়? গোয়াল। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? কুলটা। নিচের কোন শব্দটির শুধু স্ত্রীবাচক হয়? সধবা। শ্বশ্রু এর লিঙ্গান্তর কি হবে? শ্বশুর।
অনাথ শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? অনাথী। ইকা প্রত্যয় যোগে গঠিত স্ত্রীলিঙ্গর উদাহরণ কোনটি? অধ্যাপিকা। হিম শব্দের বিপরীত লিঙ্গ কোনটি? হিমানী। কোন শব্দের লিঙ্গান্তর হয় না? ক্রীতদার। নিচের কোন শব্দে কেবল পুরুষ বোঝায়? ডাক্তার। কোন শব্দটি দ্বারা কেবল পুরুষ বোঝায়? বিপত্নীক। নিচের কোনটি শুধু স্ত্রীবাচক শব্দ? দাই। ইনি প্রত্যয় যোগে গঠিত স্ত্রীলিঙ্গ কোনটি? বাঘিনী। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।